হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আরও একটি নতুন ব্লগে, যে ব্লগে তোমরা একটা নতুন কিছু দেখতে যাচ্ছ, যে জিনিসটা আমি মানে অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম এবং এখন বুঝতে পারছো এই জ্যামটা রয়েছে বাহারাল মোড়ে, মানে বাহারাল টু রতুয়া যাওয়ার জন্য এই গাড়িগুলো দাঁড়িয়ে আছে। আর এখানে প্রচুর ট্রাফিক জ্যাম, একটু ছুটে গেল, তবুও তোমরাকে দেখাতে পারলাম না। প্রচুর গাড়ি ছিল পিছন দিকে, আর পিছন দিকে এখনও পর্যন্ত অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে এবং সামনের দিকে তো একবারে যাওয়াই যাবে না, প্রচণ্ড ভিড়। তো সামনের দিকে গিয়ে দেখাবো যে সেখানে ট্রাফিক জ্যামটা কেন হয়েছে এবং কী জন্য হয়েছে, তাহলে সেই জায়গাটা তোমরা দেখতে পাবে। অ্যাকচুয়ালি এখানে রয়েছে রতুয়া যে ফুটবল ময়দান রয়েছে, মানে বড় একটা ফিল্ড রয়েছে, সেই ফিল্ডে একটা মহা মানে ঐতিহাসিক জনসভা রয়েছে। আর সামনে তোমরা পতাকা দেখে বুঝতে পারছো তৃণমূল কংগ্রেসের যে একটা মোহাম্মদ শেখ ইয়াসিনের উদ্যোগে এটা বিশাল বড় একটা জনসভা, ঐতিহাসিক জনসভা। তো দেখা যাক, আমরা আজকে যাচ্ছি, অ্যাকচুয়ালি যেতাম না, অনেকটা দেরি করে যাচ্ছি। অ্যাকচুয়ালি জনসভাটা সকাল থেকেই হচ্ছে, কিন্তু আমরা প্রায় এখন বাজে প্রায় 1:30, তো আমরা অনেক দেরি করে যাচ্ছি। তবুও কিন্তু রাস্তাতে প্রচণ্ড ভিড় ভাই, যাওয়া যাচ্ছে না, কি যে বলবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো এবং ভিডিওটি খুব ভালো লাগবে তোমাদের। আমরা অনেকটা এনজয় করেছি, যতটা আমরা হয়তো জনসভায় কিছু শুনি আর না শুনি, কিন্তু আমরা মানে জায়গাগুলো বেশ ভালো লাগলো। মানে প্রচণ্ড লোকজন, এইদিকে দেখতে পাচ্ছ, এইদিকে জুম করে দেখা যাচ্ছে প্রচণ্ড গাড়ি দাঁড়িয়ে, মানে অনেকগুলো গাড়ি একসঙ্গে দাঁড়িয়ে আছে। এবং সামনের দিকে তোমরা যদি এই মোড়টার দিকে যদি তাকাও, মানে ওই গাড়িগুলো আস্তে আস্তে মানে বাইপাস হচ্ছে গাড়িগুলো। আর এখানে ব্যানার লাগিয়ে রয়েছে বাংলার গর্ব মমতার যে রতুয়া বিধানসভা শেখ ইয়াসিনের উদ্যোগে। তো ওখানে ব্যানার দেখে বোঝাই যাচ্ছে। আর সামনের দিকে আমরা যে দিকটা দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি এটা কিন্তু ওই দিকে যাচ্ছে, মানিকচকের দিকে যাচ্ছে কোনো কোনো গাড়ি, আবার কোনো কোনো গাড়ি পরানপুরের দিকে যাচ্ছে। তো এবার আমরা এখান থেকে রওনা হব, আমরা রতুয়ার দিকে রওনা হব, যেই দিক অ্যাকচুয়ালি রতুয়াতে জনসভাটা হচ্ছে। এটা একটা বিশাল বড় একটা ঐতিহাসিক জনসভা। তাহলে এখান থেকে গাড়ি যদি এত দূরে, যদি এতটা যদি ট্রাফিক মানে জ্যাম হয়, তাহলে বুঝতেই পারছো যে কি পরিমাণে লোক ওখানে এসছে।
আচ্ছা।
আর আশা করি অনেকেই গেছে, আর যারা যারা ভিডিও দেখছো আশা করি বেশিরভাগটাই এই জনসভায় উপস্থিত মানে হয়েছো। মানে অনেক কাউকে দেখা হয়েছিল, অনেক বন্ধুর সঙ্গে দেখা ছিল। আর সব থেকে বড় ব্যাপার ছিল যে জনসভায় যাওয়ার একমাত্র উদ্দেশ্য কিন্তু অ্যাকচুয়ালি তৃণমূল করে যারা তারাই শুধু না, অ্যাকচুয়ালি যারা কংগ্রেস করে, যারা সিপিআইএম করে, বিজেপি করে, প্রায় অনেক লোকই গিয়েছিল। আর মানে অ্যাকচুয়ালি জনসভাতে গেলেই যে মানে কেউ পার্টি মানে পার্টিকে ভালোবাসে, একটা পার্টিকে ভালোবাসে সেটা হয় না। অ্যাকচুয়ালি জনসভায় অনেকেই যায়, আবার কেউ পার্টিকে ভালোবাসার জন্য যায়, আবার অনেকে দেখার জন্য যায় যে কীভাবে হলো, কীভাবে ঘটলো।
কি কি হলো, কি কি বললো এবং সেখানে গিয়ে কেমন লাগতে পারে বা এতগুলো লোকের ভিড়ের মাঝে কতটা ভালো লাগতে পারে, তো এই সব জিনিস।
দেখতে পাই না, দেখতে পাই না পাগল।
তাহলে সামনের দিকে আমরা যেদিকে এগোচ্ছি সেদিকটা হলো রতুয়ার দিক, মানে রতুয়ার দিকে এগোচ্ছি আমরা।
চলো দেখ Faltu.
অনেক তৃণমূল কর্মী এবং অনেক প্রশাসনের লোক কিন্তু রাস্তাতে দাঁড়িয়ে আছে, গাড়িগুলো যাওয়ার জন্য ব্যবস্থা করে দিচ্ছেন এবং যাতে জ্যাম না হয়ে যায়, যাতে ইমার্জেন্সি গাড়িগুলো যাতে আগে পার হতে পারে রাস্তা দিয়ে সহজে, সেই ব্যবস্থাটা করে দিচ্ছে।
কেটে দাও, আমি বলবো। আসো, হয়ে গেলাম।
আর তোমরা অনেকেই গিয়েছো, আর ভিডিওটি দেখো, ভিডিওটি বেশ ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখো। শেষের দিকটাতে একবারে চরম, খুব সুন্দর, শেষের দিকে খুব সুন্দর সুন্দর জিনিসগুলো দেখানো হয়েছে ভিডিওতে। তাহলে ভিডিওটি এগিয়ে না দিয়ে তোমরা একের পর এক দেখতে থাকো যাতে মিস্টেক না হয়ে যায়। তাহলে আমরা এখন রতুয়ার কাছাকাছি প্রায় চলে এসেছি, আমরা রতুয়া এবার ঢুকে গেলাম প্রায়।
গানটা বাজছে, ভালো লাগছে।
তো আমরা এতক্ষণ পর্যন্ত আসছিলাম এবং রতুয়ার কাছাকাছি ঢুকে গেলাম। এখান থেকে একটু হালকা আওয়াজের একটা মনে হচ্ছে যে কি একটা দেশভক্তি গান শোনা যাচ্ছে। যাই হোক, গানটি খুব ভালো লাগবে। তো আমরা বেশিক্ষণ আর ভয়েস দিব না, আমি আর বেশিক্ষণ ধরে আর বলবো না। তাহলে এখান থেকে তোমরা কিন্তু নিজেরাই অনুভূতি করো যে কি কি ঘটছে এবং কি কি হচ্ছে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যারা নতুন চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো। যিনারা যাননি তিনারা অনেকটা মিস করেছে, আর তোমরা যারা যারা গেছো তারা আশা করি অনেক এনজয় করেছো এবং অনেকটা ভালো লেগেছে। তো তোমরা এখান থেকে কিন্তু আমি আর কোনো কিছুই বলছি না, তোমরা কিন্তু সম্পূর্ণ ভয়েস, এবার ভিডিওর ভয়েস থাকবে এবং ভিডিওতে কে কি বলছে, মাইকে কি আওয়াজ হচ্ছে, মাইকে কি বলছে এবং কারা কোন দিক থেকে কীভাবে চিৎকার করছে, কীরকম হই হট্টগোল, কীরকম চিৎকার, মানে হট্টগোল বলা যাবে না এটা, অনেক অনেক লোক এখানে যেহেতু জমায়েত হয়েছে তো একটু ভিড় যদি হয়, লোকের ভিড় হলে তো একটু আওয়াজ হবেই।
কি ব্যাপারে মোটরসাইকেল মোটরসাইকেল চলো না, সামনে জায়গা আছে মোটরসাইকেল।
তো সেই আওয়াজগুলো কিন্তু অনুভব করতে পারবা এবং যারা যাওনি তারাও কিন্তু বেশ অনুভূতি নিতে পারবা। তো তোমরা একে অপরকে শেয়ার করো, যারা যায়নি, যারা গেছে তাদেরকে শেয়ার করো, তারা এরকমটা পরিস্থিতির মধ্যে পড়েছিল কিনা সেই জিনিসটা অনুভব যাতে করতে পারবে।
নামবো এটা।
এবং এইভাবে তোমরা ভিডিওটি দেখতে থাকো।
গাড়ি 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 ঢুকে দিয়েছে, চলো গাড়ি ঢুকে দিয়েছে সব।
তো এখন পর্যন্ত হালকা হালকা যেহেতু গানটা ভেসে আসছে, তো এই দেশভক্তি গানটা যখন এখন পুরোপুরি যখন ক্লিয়ারভাবে ভেসে আসছে তখন আমি বলা বন্ধ করে দেবো। তো তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনে ক্লিক করো যাতে পরবর্তী ভিডিওগুলো এইভাবে আসতে থাকে আর তোমরা দেখতে থাকো। তাহলে অনেকে হয়তো ভাবতে পারে যে কি আমিও তৃণমূল করি, তাই অ্যাকচুয়ালি আমি এইভাবে ভিডিওগুলো তৃণমূলকে অ্যাকচুয়ালি এ করার জন্য মানে উপর দিকে নিয়ে যাওয়ার জন্য হয়তো ভিডিও বানাচ্ছি না, মোটেও না। যার যেখানে ইচ্ছা ভাই সে সেখানে যেতে পারে। এটা একটা মানে জনসভা আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা। তো যাই হোক, মুখ্যমন্ত্রী উনি আছেন এবং যিনি থাকবেন তিনাকেই সম্মান দিতে হবে এবং সকলকে সম্মান দিতে হবে, যারা উচ্চ ব্যক্তি, যারা উচ্চ পদস্থ, যারা অ্যাকচুয়ালি বড় মাপের নেতা, ছোটো মাপের নেতা, ছোটো গরিব দুঃখী, ধনী দরিদ্র, সকলকে সম্মান দেওয়া উচিত এবং সকলকে আমি সম্মান দেওয়ার চেষ্টা করি যথেষ্ট। তো যাই হোক, আমরা এখান দিয়ে মানে ডান সামনের দিক দিয়ে যাওয়া যায়, কিন্তু আমরা ডান দিক দিয়ে এবার ঢুকে যাব এবং এখান দিয়ে একটা ছোট্ট গলির মধ্যে দিয়ে গিয়ে সামনের দিক দিয়ে গিয়ে আমরা কিন্তু মেন জায়গায় পৌঁছে যাব। তখন থেকে কিন্তু তোমরা সম্পূর্ণ ভয়েসটা কিন্তু আর আমার পাবে না, তখন সম্পূর্ণ ভয়েসটা থাকবে, সম্পূর্ণ ভয়েস থাকবে জনগণের, আমার বন্ধু বান্ধবের এবং আমার যে যারা দেখছে তাদের এবং সমস্ত আমার ভালোবাসার লোকজনদের। এবং আমি সবাইকে প্রায় ভালোবাসি, খুব ভালো লাগে আমার লোকের সঙ্গে মিশতে, খুব ভালো লাগে এবং তাদের সঙ্গে কথা বলতে ভালো লাগে, বেশ, তাদের সঙ্গে উঠি বসি চলি এবং সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তো এখান থেকে কিন্তু আমি আর কিছু বলবো না, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সঙ্গে থাকো এবং বন্ধুদের মাঝে যত পারো শেয়ার করো, তাহলে আমি অনেক খুশি হব। যাই হোক, অসংখ্য ধন্যবাদ। তোমরা এবার ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত।
দাদা, তাড়াতাড়ি চলো। সবার গাড়ি রাখা আছে, রাখো। আর একাই গাড়ি আছে। তাড়াতাড়ি।
चार दिशाओं की रोको मत रहे इन मस्त हवाओं की। पूरब पश्चिम उत्तर दक्षिण वालों मेरा मतलब है। इस माटी से पूछो क्या भाषा, क्या इसका मजहब है। फिर देश प्रेमियों, मेरे देश प्रेमियों, आपस में प्रेम करो देश प्रेमियों, देश प्रेमियों, आपस में प्रेम करो देश प्रेमियों, मेरे देश प्रेमियों, आपस में प्रेम करो देश प्रेमियों।
একটু কাছে চলো।
সুপ্রিয় তৃণমূল বন্ধুরা, কেমন লাগলো আমাদের শিল্পী জাহাঙ্গীর আলম দেশাত্মবোধক গান পরিবেশন করলেন? আমরা কি আরেকটা শুনবো? একটু হাত তুলে জানাতে হবে।
আপনাদেরকে আমরা অনুরোধ করব যে আমাদের যে মা বোনদের বসার জায়গার ব্যবস্থা করা হয়েছে, যে নিচে কার্পেট বেছানো আছে, ওইসব জায়গা আপনাদেরকে ছাড়তে হবে। এবং অনুরোধ, সবাইকে বলুন সরে যাবে। সবার দায়িত্ব আছে আজকে এই সভাটাকে আমাদেরকে সম্পূর্ণভাবে, সুষ্ঠুভাবে যেন আমরা পরিচালনা করতে পারি। না, পিছনের দিকে চলে যান। আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীকে অনুরোধ করছি এবং মা বোনদের পিছনে আপনারা থাকবেন না। শুনতে পেয়েছেন কি কানে? আমাদের কর্মীরা, আপনারা গিয়ে চেয়ারে বসুন, জায়গা অনেক আছে পিছনে।
প্রিয় বন্ধুগণ, আপনাদের কাছে আমাদের সবিনয় অনুরোধ, আপনারা একটু আসন গ্রহণ করুন। আমাদের বসার ব্যবস্থা রয়েছে, আপনারা একটু বসে যান। আমাদেরকে দেখতেও ভালো লাগবে, অনুষ্ঠান সঞ্চালনা পরিচালনা সবকিছুতেই ভালো লাগবে। আপনারা একটু সহযোগিতা করুন। এই যে জনজোয়ার।
BJP হটাও! BJP হটাও! NRC হটাও! NRC হটাও! BJP হটাও!
দিকে চলে যান। বাইরে থেকে যারা এসছেন, পুকুরিয়া থেকে, কমলপুর টাউন থেকে, হাড়ডাঙ্গা থেকে, করণপুর থেকে, মাঝিয়াঘাট থেকে, শালবনী 1-2 থেকে, সামসি থেকে, ভালো থেকে, সাহারা থেকে, নারায়ণতলা, বিলাইমারি, দেবীপুর থেকে আপনারা যেসব গাড়িতে এসছেন, সুস্থভাবে আপনারা ওই গাড়িতে
বন্ধুরা, তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। যারা নতুন তারা সাবস্ক্রাইব করো। যতক্ষণ না নতুন ভিডিও আসছে ততক্ষণের জন্য বাই।